আজকে আমার দুই শাশুড়িকে নিয়ে চলে গেছিলাম শিয়ালদা মার্কেটে। আর আমার শাশুড়ি, মাসি শাশুড়ির অবস্থা দেখো, একটা 2 বার্নারের গ্লাস গ্যাস স্টোভ কিনেছিল, সেটা চেঞ্জ করে এখন 3 বার্নারের নিতে যাচ্ছে। মানে কতটা ভারী, একা একা ক্যারি করছে চিন্তা করো। আর যে পিছনে আরেক মাসি শাশুড়ি ঝোলা নিয়ে যাচ্ছে, আমিও নিয়েছি, আমার হাত মোটেই খালি না। আর মাসি শাশুড়ি যেতে যেতে সবার সাথে একটু কথা বলবে, উনি তো একটু আলাপি। এ দেখো আমিও নিয়েছি, আমার হাতেও একটা গ্যাস স্টোভ। তো সব নিয়ে এখন চলছি দোকানে। মানে জাস্ট কিছু বলার নেই, সংসার করতে গেলে এরকম একটু হয়। তো এবার চলে এসেছি আমরা দোকানে, এখানে এক্সচেঞ্জ করে 3 বার্নারে গ্লাস স্টোভ নেব। এই হচ্ছে দোকান, মানে আমরা বাড়ি থেকে শিয়ালদা অবধি এসেছি। যাই হোক, এখান থেকেই সব জিনিস কেনা হয় আমাদের, বেসিক্যালি এই দোকানটা থেকে। দোকানের অ্যাড্রেস তোমাদেরকে দিতে পারলাম না, কারণ আমি নিজেই জানি না, ঠিক আছে। দোকানে এসেছি যেই কারণে, সেই কারণটা তো হবে, চেঞ্জ তো হবে, কিন্তু দেখলে মনে হয় এটা নিই ওটা নিই, মানে যাই দেখি তাই নিই। আমার সাথে সাথে কারা কারা একমত জানিও। আমার দুই মাসি শাশুড়ি করুণ দৃষ্টিতে দেখছে যে আমাদেরও কখন নাম্বার আসবে, আমাদেরও এক্সচেঞ্জ করে আমরাও অন্য কিছু নেব। তো যাই হোক, নেওয়া হয়ে গেছে। আগেরটার থেকে এটাও বেশি ভিড়, ভারী, সরি, এটা যেহেতু এটা 3 বার্নার আরও বড়, এটা ভারী। আর দেখো একাই ক্যারি করবে, কাউকে দেবে না। উনি কাউকে দিয়ে কোনো কাজ করাতে চায় না, উনি চায় আমি নিজে একা কাজ করব, আমি নিজেই একা সব করব। তো যাই হোক, এবার চলে এসেছি লেবুর দোকানে, লেবু দরদাম চলছে। তোমাদেরকে একটা মজার জিনিস শেয়ার করব। কাকু তো খেতে খেতে দরদাম বলছে, এদিকে আমার মাসি শাশুড়ি একটা খেয়ে দেখলো যে লেবুটা মিষ্টি কিনা। হ্যাঁ, গোটা লেবুই নিয়েছে। এইবার হচ্ছে মজার জিনিস, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ, মিষ্টি আছে।
উনুন তো। বাবা, না রে বাবা। সুন্দর জাপানি কাজ। ভালো না বলে একজনের বিয়ে হয়েছে। লেবু কত করে?
দোকানদার বলেছিলেন 6টা লেবু 50 টাকা। তো মাসি শাশুড়ি বলেছিল একটা লেবু যেহেতু খেয়েছে, বলেছিল 6টা না 7টা দিন। তো যথারীতি উনি 6টাই দিয়েছে, আর আমাদের হাতে একটা 7টা। লেবুটা সত্যি মিষ্টি ছিল। আমি জানি সোশ্যাল মিডিয়া হয়তো বলবে যে এটা করাটা উচিত হয়নি, কাউকে ঠকানো উচিত হয়নি। সত্যি কথাই কি ঠকেছি? উনি তো দেখেছে আমরা একটা ওনার সামনেই গোটা লেবু ভেঙে খেয়েছি। তো এটা ঠকানো না, এটা একটা জাস্ট মজা। মানে আমরা বেরিয়েছি শাশুড়ি বৌমারা, এটা একটা রাস্তায় মজা, আর কিছুই না। তো চলো আঙুর কিনে বাড়ি গেলাম, টাটা।